আজকে আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম রইল Hasna Family vlog page থেকে। যারা এখন পর্যন্ত আমার পেজের সাথে আছেন, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থেকে যাব। আমি হয়তো ডালের বড়ার রেসিপিটা অল্প একটু রিলস ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে ডালটা বেটে নেওয়ার পরে আমি এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হচ্ছে চিংড়ি মাছ গুঁড়ো, সাথে কিন্তু ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছিলাম। আপনারা এই বড়াটা যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে দেখবেন। এখন কিন্তু বাজারে অনেক ছোট ছোট চিংড়ি মাছ কিনতে পাওয়া যায়, তাই আমি একটু ট্রাই করলাম। এখন কিন্তু সব ম্যারিনেট করার পরে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এক এক করে বড়াগুলো ভেজে নিব। বাসায় যেভাবে আমার থাকতে ভালো লাগে আমি এভাবে করেই থাকি, আমাকে নিয়ে মন্তব্য করার কোনো কিছুই নেই। আসলে প্রত্যেকটা মানুষ যেভাবে চলাফেরার স্বাধীনতা খুঁজে তাকে সেভাবে চলাটাই দেওয়া উত্তম হয়ে পড়ে। এখন কিন্তু আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখার জন্য যদি আমার সাথে থাকেন আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার পরে আপনাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কাছে এখনও প্রিয় আপু হয়ে উঠতে পারেনি হয়তো, আস্তে আস্তে একটা সময় সবাই হয়তো আমাকেও চিনতে শুরু করবেন। এখন পর্যন্ত যারা আমার পেজের সাথে যুক্ত হননি একটু যুক্ত হয়ে আমাকে জানিয়ে দিবেন। আমি আপনাদের বাসায় বেড়াতে চলে যাব যদি আপনারা আমার সাথে কিন্তু অ্যাক্টিভ থাকেন এবং আমার পেজের সাথে যুক্ত হন। আমি কাউকে নিরাশ করি না। দেখতেই পাচ্ছেন ডালের বড়া ভাজা হয়ে গিয়েছে। আরেক পাশে মিষ্টি কুমড়া কেটে নিয়েছিলাম, চুলায় একটু ডালও বসিয়ে দিয়েছিলাম, আরেক পাশে কিন্তু মাছও ভাজি করে নিচ্ছিলাম। মহিলা মানুষের কাজের তো কোনো আঘামাদা নাই অনেকেই বলে, কিন্তু মহিলা মানুষের মতো এমন কাজ কি পুরুষরা করতে পারবে? কোনোদিনই করতে পারবে না এরকম গুছাইয়া। যাই হোক, এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়া রান্না করার জন্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে তেলের সাথে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে এখন মিষ্টি কুমড়া দিয়েও কষিয়ে নিব। আসলে রান্না করতে গেলে তরকারিটা যেভাবে কষা কষানো হয় এভাবে করে কিন্তু মজা হয়। যত বেশি কষিয়ে নেওয়া যায় তত বেশি খেতে মজা লাগে, এটা হয়তো আপনারা সবাই জানে। আমার কিন্তু চুলায় গ্যাস দেখতে পাচ্ছেন একদমই জ্বলছে না, এত কম থাকে ঢাকা শহরে গ্যাস। এখন শীতের সময় অনেকটাই অসুবিধায় সম্মুখীন হতে হয়। যাই হোক, তরকারির কালারটা কাছে নিয়ে দেখিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে দেখতে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানাবেন। এখন ফাইনালি তরকারি কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। আমার যদি কথাবার্তা একটু এলোমেলো হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে আপনারা সবাই দেখবেন। মানুষ বলতেই মানুষের ভুল হয়ে থাকে, মাঝে মধ্যে তো কথা একটু ভুল হতেই পারে, তাতে তেমন সমস্যা মনেই হয় না। এই তো দেখতেই পাচ্ছেন এখন মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এখন মাছের সাথে কিন্তু আমি মশলার সাথেও একটু ভালো করে কষিয়ে নিব। আপনাদের কাছে আমার রান্নাবান্নার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে বলবেন। দেখতেই পাচ্ছেন আরেক ফাঁকে আমাকে একটু দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন এবং কেমন হয়েছে আমাকে একটু জানালে আমার ভালো হয়। আসলে কোন জায়গায় আমার ভুল এবং ভুল নাই সেটা তো আমি বুঝি না যদি আপনারা কমেন্ট না করেন।
বলতে বলতে দেখতেই পাচ্ছিলেন আমি কিন্তু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আরেক পাশে কিন্তু ডালগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম। এখন একটা তাওয়া বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে এখন রসুনটা ভেজে নিচ্ছিলাম ডালে বাগার দেওয়ার জন্য। এখন কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আবার চুলায় ডালের পাতিলটা বসিয়ে এখন একটু ফুটিয়ে নিব। এতটাই গ্যাস কম থাকে, এক ঘন্টা আগে রান্না বসালে দুই ঘন্টা পর মনে হয় রান্না শেষ হয়, আমার এমনটাই মাঝে মধ্যে মনে হয়। যাই হোক, এখানে কিন্তু আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। আজকে গ্যাসের অবস্থা খুবই খারাপ। আপনাদের এরকম কার কার সাথে হয় অবশ্যই কিন্তু বলবেন ঢাকায়। এই তো দেখতে পাচ্ছেন আরেক পাশে রান্না কমপ্লিট করতে করতে এখানে কিন্তু আমি থালা বাটিগুলোও মেজে নিচ্ছিলাম। আমার ভিডিওগুলো যেমনটাই আমি পারি তার মধ্যেও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বাসা হয় সুন্দর হোক না হয় সুন্দর না হোক তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আপনারা যারা অনলাইনে কাজ করতে চান বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, আমি বলবো বসে না থাকে একটা কাজে জড়িত হওয়াই ভালো হবে। সেটা আপনার বাসার কাজটাকেই আপনি তুলে ধরতে পারেন, আবার এখান থেকে ইনকামটা করতে পারেন। যদিও আপনাদের দোয়া এখন পর্যন্ত টাকা হাতে পাইনি, যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে সব কিছু সম্ভব হবে। দিয়ে কথা বলতে বলতে এখানে কিছু থালাবাটি আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছিল। আমার পেজটির সাথে আপনারা যদি যুক্ত হন, আমিও কিন্তু আপনাদের সাথে যুক্ত হব, সাথে সাথেই চলে যাব আপনাদের বাড়ি। আমার পেজের সাথে এখন অবধি যারা আছেন এবং আমার এই লং ভিডিও এখন পর্যন্ত যারা দেখতেছেন তাদের কাছে সবসময় আমি কৃতজ্ঞ থেকে যাব। কাজের তো কোনো কমতিও নেই, শেষও নেই। দিন শেষে দেখাই যায় কাজের পর কাজ করতে হয়। রাতে খেয়ে দিয়ে শুলেও সকালবেলা থালাবাটি ধুয়ে নিতে হয়। তার জন্য কিন্তু প্রত্যেক বেলারটা বেলা ধুয়ে নেওয়াই আমার মনে হয় ভালো হয়। কথা বলতে বলতে এখানে কিন্তু আবারও আমি তরকারির কালারটা দেখিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করতে আমার খুব লেট হয়ে গিয়েছিল। এখন বলতে পারেন আমি এখানে কি দিয়েছিলাম। আমি কিন্তু মিষ্টি কুমড়ার সাথে একটু চিনি ব্যবহার করি সব সময়, তাহলে কিন্তু মিষ্টি কুমড়ার ঝোলটা খেতে খুবই মজা লাগে। না হয় মিষ্টি কুমড়ার ঝোলটা না পানি পানি লাগে, এই জন্য সবসময় আমি একটু চিনি দিয়ে দিই লাস্ট পর্যায়ের দিকে, তখন কিন্তু হেভি টেস্ট হয়। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ফাইনালি রান্নাবান্না ওকে হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।